ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো পঞ্চান্ন, ময়মনসিংহ দশে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ দশ আসনে। পাগলা থানা এবং গফরগাঁও থানা, এই দুটি থানা নিয়ে গফরগাঁও উপজেলা এবং গফরগাঁও উপজেলায় ময়মনসিংহ দশ আসন গঠিত। একেবারে ব্রহ্মপুত্র নদ অববাহিকায় অবস্থিত এই উপজেলায় স্বাধীনতার পরেও দীর্ঘ সময়ে অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্য এবং শিক্ষা খাতে তেমন কোনো উন্নয়ন হয়নি বলে অভিযোগ এখানকার স্থানীয় ভোটারদের। আমাদের সাথে এখন এই মুহূর্তে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ময়মনসিংহ দশ আসনের প্রার্থী মাওলানা ইসমাইল হোসেন সোহেল। একটু বলবেন যে আসলে দীর্ঘ সময়েও কেন গফরগাঁওবাসীর প্রত্যাশার যে উন্নয়ন সেটা সম্ভব হয়নি?
এর জন্য আমার দৃষ্টিতে অসৎ, অযোগ্য, দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব এবং দুর্নীতি অন্যতম প্রধান অন্তরায় হিসেবে কাজ করেছে।
বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে আপনাকে ইতোমধ্যে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনি ইতোমধ্যে কাজ শুরু করেছেন, মানুষের ঘরে ঘরে যাচ্ছেন, সকাল থেকে রাত পর্যন্ত পথসভা করছেন। আমি দেখলাম আপনি এখানেও পথসভা করছেন। তো আসলে মানুষ কিভাবে সাড়া দিচ্ছে, কতটা প্রত্যাশা আপনার কাছে মানুষের?
গফরগাঁওবাসীর গণপ্রত্যাশা যে দুর্নীতি দুর্বৃত্তায়নের কবল থেকে মুক্তি চায়, মানুষের জানমালের নিরাপত্তা চায়। এর জন্য জামাত জামাত ইসলামের ব্যাপারে সর্বসাধারণের ধারণা জামাতের কোনো লোক দুর্নীতি সন্ত্রাস নিজেরা করে না। জামাতের সিদ্ধান্ত হলো সন্ত্রাস দুর্নীতি দুর্বৃত্তায়ন প্রতিরোধ করবে, ন্যায় নীতি ইনসাফ কায়েম করবে। সেজন্য
এই উপজেলায় পনেরোটা ইউনিয়ন এবং একটি পৌরসভা, এখানকার জনসংখ্যা হচ্ছে চার লাখের বেশি, সেখানে নারী ভোটারের সংখ্যাই বেশি এবং এবার তরুণ ভোটারের আধিক্যও রয়েছে। আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে নারী এবং তরুণদের ক্ষেত্রে কি ধরনের বিশেষ পরিকল্পনা আপনার আছে?
এক্ষেত্রে তরুণ সমাজ ন্যায় নীতি ইনসাফের পক্ষে জুলাই বিপ্লব পরিবর্তিত পরবর্তী ন্যায় নীতি ইনসাফ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর। আমি তরুণদেরকে বিভিন্ন নেতৃত্বে এবং ক্ষমতায়নে আমি দেখতে চাই। সেই সাথে বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার মধ্য দিয়ে বিশেষ করে এ অঞ্চলে এশিয়ান হাইওয়ে সহ ঢাকার খুব নিকটে হওয়ার ফলশ্রুতিতে এই অঞ্চলে ইতিপূর্বে দুর্নীতি এবং সন্ত্রাস এবং চাঁদাবাজির কারণে কোনো শিল্প উদ্যোক্তা এদিকে শিল্প কলকারখানা, মিল ফ্যাক্টরি গড়ে তুলে নেই। তা আমরা যতটুকু উপলব্ধি করছি, এখানে যদি নিরাপত্তার পরিবেশটা নিশ্চিত করা যায় তো অসংখ্য শিল্প উদ্যোক্তা এখানে ঢাকার খুব কাছে এবং ভৌগোলিকভাবে সুন্দর স্বাচ্ছন্দ্যজনক অবস্থানে আছে, এখানে শিল্প কলকারখানা গড়ে উঠবে, বেকারদের কর্মসংস্থান।
স্বাস্থ্য এবং শিক্ষা খাতে আপনার কোনো বিশেষ পরিকল্পনা আছে কিনা যদি জয়ী হতে পারেন?
আল্লাহ যদি আমাকে কবুল করেন তাহলে আমি স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য বিশেষ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা পঞ্চাশ শয্যা, এখানে আমি দ্বিগুণ বা একশো শয্যায় উন্নীত করে সেই সাথে সকল ডাক্তারদের ডাক্তার এবং জনবল বৃদ্ধি করার চেষ্টা করার পাশাপাশি এখানে যেন প্রত্যেকটা জনসাধারণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ এখানে সেবা পায়, এক্ষেত্রে যথাযথ তৎপরতা উদ্যোগ নেওয়া হবে, যেন এখানকার ডাক্তাররা ক্লিনিকে অন্যান্য জায়গায় যেভাবে সেবা দেয় সেটা যেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পায়। এক্ষেত্রে আমি
আপনি জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত যদি নির্বাচন ঠিকঠাকভাবে করতে পারেন?
আমি দারুণভাবে আশাবাদী, আল্লাহর উপর ভরসা করে জনগণের যে সমর্থন স্বীকৃতি আমি দেখতে পাচ্ছি, যে জাগরণ সৃষ্টি হয়েছে, এই গফরগাঁয়ের মানুষ দীর্ঘদিন নিপীড়িত, এই অবস্থায় মুক্তির জন্য পাগল পাড়া হয়ে ব্যাপক জনসমর্থন আমি লক্ষ্য করছি। আমি মনে করছি শুধু বিজয় নয়, বিপুল ভোটে আমি নির্বাচিত হব।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ ছিল ময়মনসিংহ দশ আসনে। আগামীকাল ময়মনসিংহ এগারো এবং নেত্রকোনা এক আসনের সম্ভাব্য যারা প্রার্থী রয়েছে এবং যারা জনপ্রতিনিধি হবেন তাদের ভাবনাগুলো জানানোর চেষ্টা করবো আপনাদের। সাথে থাকুন ডিবিসি নিউজে।